সব থাকার পরও, সব পাবার পরও আমরা কেন সুখী হই না? আমরা কেন আনন্দিত হতে পারি না? বিষয়টা কি কখনো চিন্তা করেছেন? আসলে আমরা নিজেদেরকে কাছে নিজেরা রিপোর্ট করতে চাই না, আমরা সবসময়ই অন্যের কাছে রিপোর্ট করি। এটাই মূল কারণ। যখন আপনি নিজের কাছে নিজেকে রিপোর্ট করবেন তখন সেটা হবে আত্ম উন্নয়ন। আর যখন নিজেকে অন্যের কাছে রিপোর্ট করবেন তখন সেটা আপনার সফলতা হলে আপনাকে সুপিরিয়রিটি গ্রাস করবে, আর বিফলতা হলে ইনফেরিয়রিটি গ্রাস করবে। ফলত আপনার চারদিকে ফলের নেচারে ভরপুর হয়ে যাবে, আপনার জীবন অসুখী হয়ে যাবে। আরেকটি চূড়ান্ত সত্য কথা হলো, আমরা নিজেদের জীবন নিজেরা যাপন করতে চাই না, আমরা অন্যের জীবনকে ধারণ করি, অন্যের আদর্শকে, অন্যের পছন্দকে, অন্যের নির্দেশনাকে ধারণ করি। ফলত আমাদের জীবন অসুখী হয়ে যায়। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে পৃথিবীর প্রতিটি মানুষ জন্মগতভাবে ধর্মে, বর্ণে, জাতিতে, মর্যাদায়, সম্ভাবনায় এবং জ্ঞানে সমান। কারোটা বিকশিত, কারোটা বিকশিত নয়। আপনি ইচ্ছে করলেই সেই আপনার ভিতর লুকিয়ে থাকা সুপ্ত সম্ভাবনা, সুপ্ত জ্ঞান, সুপ্ত সচেতনতা প্রকাশ করতে পারেন। কিন্তু অধিকাংশ মানুষ আস্থাশীল নয়। ফলত নিজের ভিতর লুকিয়ে থাকা সেই সম্ভাবনা, সেই শান্তি, সেই সুখ বিকাশ করতে পারে না। যত্রতত্র মানুষ ফলের নেচারে এবং আস্থাহীনতায় ভোগ করে, ফলত মানুষ কষ্ট পায়, উদ্ভ্রান্ত পাখির মতো এক উপত্যকা থেকে আরেক উপত্যকায় ঘুরে বেড়ায়। নিজের কাছে নিজে শান্তি থাকার পরও মানুষ নিজেকে অশান্ত, কষ্টকর সত্তা মনে করে, ফলত নিজের জীবনও দুঃখে আষ্টে পৃষ্ঠে থাকে এবং আশেপাশের মানুষ, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ছেলে মেয়ে সবাইকে সব থাকার পরেও নিজেও অসুখী হয় এবং অন্যদেরকে অসুখী করে। সুতরাং আমাদেরকে নিজেদের জীবন নিজেরা যাপন করতে হবে। আমাদেরকে অন্যের প্রতি, অন্যের কাছে নয়, নিজেকে নিজের কাছে রিপোর্ট করতে হবে। যখন নিজেকে নিজের কাছে রিপোর্ট করবেন তখন আপনার জীবন এখন যা সুখময় তার চেয়ে আরও সুখময় হবে। আপনি দিন দিন প্রতিদিন এগিয়ে যাবেন।